জজ আমাদের এতদিন পর সারপ্রাইজ দিতে আসতে হঠাৎ করে রাত
বাট ছুটিটা আরো স্পেশাল হবে কারণ
নতুন চাদর বিছানার পারতেছি। আপনারা ধারণ ধারণা করেন কে আসতেছে আমাদের বাসায়।
এটার ইন্টেন্স লেভেল হচ্ছে এইট।
যে আমার সাথে দেখা হইতো সে বলতো, মুলা আপা কেমন আছে? দেখো না তোমার ঘর চেঞ্জ করে দিলাম।
সেই আমার তো অবাক লাগতেছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বিশাল ব্যাপার, অনেক খুশি লাগতেছে, মানে অনেক টেনশন ছিল।
হুম, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল ফিল্টারে পানি নাই, আগে পানি দিলাম। একদিকে সাইফানকে ডাকতেছি, জোর করে উঠাইলাম, আজকে একদম উঠতে চাচ্ছে না। কালকে রাতে এই ঘরের চাদর চেঞ্জ করছি, কালারটা আমার কাছে ভালোই লাগছে, পর্দার সাথে ম্যাচিং হয়ে গেছে, ভালোই লাগতেছে। আজকে সাইফানের টিফিনে রুটি দিচ্ছি, সাথে চাপলি কাবাব বানাইছি। কালকে রাতে সব জ্যামিতিগুলো লেখানো হয়েছে, তারপরে এখন নিজের খাতা নিজেই চেক করতেছে কোথায় কি ভুল করছে না করছে। তাড়াতাড়ি আসো।
मेरे दिल की राहत, तू ही मेरी चाहत, दुआ करो सुकून मिले इस दिल को आज रात।
আবার অবদত্ত Bye bye, tata.
কি খবর সাইফান,
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন হইল ঘুম? আলহামদুলিল্লাহ। সো আজকে সাইফানের maths examination.
Yes,
Is this the last exam নাকি সানডেতেও আছে?
জানি না ঠিক,
চেক করতে হবে। Okay, today is a good day, happy day, because because
because today is Thursday.
Thursday. R Thursday মানে দুই দিনের ছুটি, but ছুটিটা আরো স্পেশাল হবে কারণ কারণটা এতটুকুই থাক, সারপ্রাইজ নাকি?
Yes, দুইজন ভিজিটার্স। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের জন্য গেস করাটা সুপার ইজি,
সুপার ইজি মানে একদম পানি।
মানে এত ইজি কোনোদিনও হইতে পারে না, এত ইজি। তো পরীক্ষাটা কখন, শুরুর দিকে না টিফিনের পর?
শুরুতেই।
শুরুতেই?
হ্যাঁ।
মানে সেকেন্ড থার্ড পিরিয়ড এমন?
না, ফার্স্ট।
মাশাআল্লাহ। তাইলে একটু টাইম পাইলে দেখে নিও, জাস্ট ওই সেন্টেন্সেসগুলা, ডিরেকশন, নন, আইদার এগুলা।
সকালের রোদে হুড়মুড় করে ওই বারান্দা থেকে কাপড় এনে এই বারান্দায় দিয়ে দেওয়া। তাও তো আল্লাহর রহমতে বৃষ্টি কমে গেছে, বেশ অনেক দিন থেকে বৃষ্টি নাই, অনেক রোদ উঠছে সকাল সকাল। এখানে একটু বসলে রোদ খাওয়া হয়, মাঝে মাঝে বসি। এখনকার রোদ না গরমে সহ্য হয় না, আর কিছুদিন পরে মানে আরো মিষ্টি মিষ্টি লাগবে, তবে একটু অনুভব পাওয়া যাচ্ছে রোদের। আয়াত ট্রাস্টেড কালেকশন থেকে সাইফানের পাপা কুরবানি ঈদে দুইটা চাদর না তিনটা চাদর অর্ডার দিছিল। নতুন চাদর বিছানার পারতেছি। আপনারা ধারণ ধারণা করেন কে আসতেছে আমাদের বাসায়, আপনারা অলরেডি সবাই বুঝে গেছেন।
Good luck.
বিছানার চাদরটা দেখে মনে হচ্ছে কাঠগোলাপি হবে, এই যে পাতা দেখে তাই মনে হচ্ছে। আর এমনি পাপড়ি যদি দেখি তাহলে মনে হচ্ছে কৃষ্ণচূড়া, কিন্তু লাল হলে পুরোপুরি কৃষ্ণচূড়া। আপনারা কমেন্ট করিয়েন। এই কালারটা একটু অন্যরকম, ময়লা কম হবে। যাদের বাসায় ছোট বাচ্চা তারা এইসব কালার নিলে ময়লা কম হয়।
দুইটা। হ্যাঁ, রেজাল্ট কখন দিবে এইচএসসি? দশটা এগারোটায়।
এই যে আগের চাদরের কালারটা ছিল এটা, ওখান থেকে একটা বালিশের কাভার নিয়ে পরাই দিছি, পুরাই ম্যাচিং লাগতেছে, মানে চলে যায়। এটাতে একটু হলদে হলদে ভাবটা বেশি, আর এটাতে হলো যে কিন্তু ফুল সেম তো, এই জন্য বালিশের কাভারে খারাপ লাগতেছে না। সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নেন, বিশাল বড় ফুলের।
Thank you ভাই, আসি, আসসালামু আলাইকুম।
কুশন কাভারগুলো চেঞ্জ করতেছি, এটা পারলে সোফাটা সুন্দর লাগে না, এই যে সুন্দর হবে। আব্বু আম্মুর জন্য এই ঘরটা ফাঁকা করবো, এই জন্য আমার যত ব্যাগ ট্যাগ ছিল এখান থেকে ফাঁকা করলাম। মোটামুটি ফাঁকা ফাঁকা লাগতেছে, আর কি কি করবো তাই চিন্তা করতেছি।
तेरी निगाहें झुकी हुई जैसे कोई बात कह गई, पहली ही मुलाकात में धड़कन नई बन गई। होठों पे तेरे मुस्कान
সাইফানা বাবা বলতেছে আম্মু ফোন দিছিল আজকে আকাশের রেজাল্ট, আল্লাহ যেন আকাশ পাশ করে। আর এবার যখন আকাশ পরীক্ষা দেয় তখন আম্মু আর খালাম্মা ছিল ঢাকায়, ওকে ওইভাবে করে মানে পড়ার কথা বলতে পারেনি, আমাদের ভাড়াটিয়ারা ওকে দেখছে, খাওয়া দিছে, আবার সাইমা খালাম্মা খাবার দিছে।
पे तेरे मुस्कान रहे, यूं ही हमेशा साथ रहे। हो मेरे दिल की राहत तू ही
এই যে বিটরুটের আচার সে পছন্দ করে। অনেক আপুরা কমেন্ট করছেন আপু আমাদের বিটরুটের আচার কালার নষ্ট হয়ে যায়। আমি তো এই যে আমার আচারের কালার দেখেন, এই দেখেন সেম বিটরুট যেমন টকটকা কালার এখনও আছে, কারণ আমি ফ্রিজে রাখি। এখন আবার ফ্রিজে এই মুহূর্তে রেখে দেবো ওকে নাস্তাটা দিয়ে আসার সাথে সাথে। যা আছে দুইজন ভাগ করে নিয়ে নাস্তা পর্ব শেষ করি। একটু পান্তাও আছে, পান্তা আমার খুব পছন্দ, আমাকে তিন বেলা পান্তা দিলেও আমি আসি, এত ভাল লাগে আমার পান্তার যে ঘ্রাণটা।
আমরা যদি শুধু আমাদের খাবারের দিকে মাইন্ডফুল হই যে আমরা কি খাচ্ছি, তাহলে কিন্তু আমাদের রোগ মুক্ত থাকা সম্ভব। এটাই।
অনেক দিন থেকে তো আল্লাহর রহমতে চেষ্টা করি।
হুম,
বিটরুট, একটু ডিম ভাজি আর একটু বিটরুট, এই যে এইভাবে করে খাইলে ভাল লাগে। তুমি কীভাবে খাচ্ছ?
তোমার এই স্টাইলে খালি কামড় দিয়ে খাচ্ছি,
আমি আবার বের করতেছি।
বের করে আবার মুখে ঢুকাচ্ছ, মানে কি বুদ্ধি।
ডিমের সাথে বিটরুটটা হেভি লাগে, মানে পুরা দেখেন এই যে এইভাবে করে, যে এইভাবে করে সেট করে রুটির মধ্যে বসাইলে তো আরো ভালো লাগতেছে। কামড়ে কামড়ে এবার আর মুখ দিয়ে বের করবো না।
সেদিন পাইকারি বাজারে বড় বড় দোকানদাররা বলতেছে ডেভিড অফ কফি নাই। আমার কাছে এত অবাক লাগছে যে কেন নাই, বলতেছে একে তো প্রাইসও বাড়ছে, তারপরে স্টকও আউট। তো স্টক আউট বা স্টক লিমিটেড মানে তো প্রাইস বাড়বে, এটা অনেকটাই স্বাভাবিক।
হাজার এক ক্রাইসিস আছে,
তো এবার আমি প্রথম কিনলাম হচ্ছে ডেভিডফের ব্রাজিল, এটা রিচ অ্যান্ড ব্যালেন্সড। এটা এটার ইন্টেন্স লেভেল হচ্ছে এইট, আর আরেকটা আছে সেটা ইন্টেন্স লেভেল নাইন, এটার ব্লু কালারটা। আর আগে নর্মাল যেটা খাইতাম ওইটার ইন্টেন্স লেভেল হচ্ছে ইলেভেন। তো সর্বোচ্চ কড়া আমরা এতদিন খাইতাম, এখন একটু কড়া আস্তে আস্তে নামতেছে। বিভিন্ন মানে ফ্লেভারে তো খুব একটা ডিফারেন্স পাই না, বাট ইন্টেন্সিটি লেভেলে পাই আর।
কড়া বেশি খাইলে না কড়া কম আর ভাল লাগে না, এটা কিন্তু হয় জানো।
এখন দেখি আজকে কেমন করা। এর আগের বার একটা আনছিল না, ওইটার পোড়া ঘ্রাণটা ভালো লাগছে। কফিগুলো দেখেন দানা দানা, একটা একটার সাথে লাগে না, সুন্দর। এই ডেভিডফ ছাড়া অন্য কফি আমার আর ভালোই লাগে না।
আগে মানুষজন গল্প করত তাদের আত্মীয় স্বজনকে নিয়ে বা তাদের পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে। এখন গল্পের বিষয় হচ্ছে রিপন মিয়া, কোন কে কালা, এরা এরা হচ্ছে এখন গল্পের বিষয়। মানে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় এখন নিয়ে নিছে সবার জীবনে যে আপনি রিক্সাওয়ালার কাছে যান, টঙের দোকানে যান, আর আপনি কোনো ফ্রেন্ডের কাছে যান বা কোনো মুরব্বীর কাছে যান, সবার কথা বলার টপিক ওই একটাই। ডেভিডফ ব্রাজিলের প্রথম চুমুক, বিসমিল্লাহ।
গরম করা ভালোই আছে ওই লেভেলের।
করা ভালো আছে, বাট হালকা একটু ফ্লেভার চেঞ্জ পাচ্ছি আমি।
হ্যাঁ, আমি এটা প্রতিটা হচ্ছে ওই যে আগের বারে একটা কি নতুন আনছো না, ওইটার একটু ফ্লেভারটা পোড়া পোড়া, এটার একটু অন্যরকম
এটাও একটু পোড়া পোড়াই, বাট একটু ডিফারেন্ট। খারাপ না, ভালোই আছে।
করা আছে, আর একটু বেশি দিলেই সেম করা হয়ে যাবে।
থাক, এমনই থাক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের আকাশ পাশ করছে মাশাআল্লাহ। আকাশে আকাশের নাম কই?
এই যে নাম, হ্যাঁ হ্যাঁ, মর্জিনা খাতুন।
মুরাদ হোসেন না? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ ভালোই হয়েছে। জানো তাড়াতাড়ি রেজাল্ট পাঠাই দাও। আম্মুকে বলো মিষ্টি নিয়ে আসতে আকাশের সহকারে। হচ্ছে আল্লাহ ভালো হয়েছে। আকাশকে নিয়ে সবাই ভয়ে থাকে। এবার তো আম্মু আব্বু ওই যে ঢাকায় ছিল, আব্বুর যখন অপারেশন তখন ওর পরীক্ষা, বাবা কি অবস্থা। খালাম্মা প্রত্যেক দিন ফোন দিত আর বলতো ভাড়াটিয়াকে যে পাহারা দাও, ও পড়তেছে নাকি।
কঠিন,
খালাম্মা যে ওকে নিয়ে কি টেনশন করতো।
বিশাল ব্যাপার। অনেক খুশি লাগতেছে, মানে অনেক টেনশন ছিলাম।
হুম, অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ, সব সাবজেক্টেই পাস করছে। হ্যাঁ, খুবই ভালো রেজাল্ট করছে,
তুমি ফোন দিয়ে দাও আকাশকে। হ্যাঁ এটাই তো ভালো, বিশাল ব্যাপার।
এইটাই তো বিশাল ব্যাপার। আসসালামু আলাইকুম।
বল বল, আগে ভয় দেখাও।
আসসালামু আলাইকুম মামা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কয় সাবজেক্টে ফেল করছিস ক, গেস কর।
সেটা তো জানি না, দুইটা তো খারাপ হয়েছিল।
কোন দুইটা? দুইটা কোন দুইটা খারাপ হয়েছে?
বাংলা প্রথম, বাংলা প্রথম এর ডিকশন না আর গ্রামারে।
ইংলিশ।
হ্যাঁ।
ঠিকই, তোর ধারণা ঠিকই আছে। না, তুই পাস করছিস রে, কংগ্রাচুলেশন। এই রেজাল্ট যে আসবে তো তুই আশা করছিলি?
না, ওই বাংলা আর গ্রামারে খারাপ হয়েছিল, ওই জন্যই টেনশন ছিলাম। হ্যাঁ।
এখন তুই কি খাওয়াবো এটা ক, এবার কিন্তু ফাঁকি মারি লাভ নাই, স্পেশাল খাওয়ার দরকার।
কি খাবা?
জানি না, আমি স্পেশাল খাবো, শেষ কথা। তুই রেডি থাক।
আচ্ছা আসো।
আচ্ছা, রেডি থাকিস এবার।
मेरी चाहत, दुआ करो सुकून मिले इस दिल को आज रात।
আজকে মুরগির মাংস রান্না করব হলো মূলা দিয়ে, আর কিচ্ছু রান্না করব না ভাবতেছি। এই যে মুরগির মাংসটা ভালো করে কষানো শেষ, এখন মূলা দিয়েই একদম সবজি হয়ে যাবে, মাংস মূলা সবজি ভাল লাগে। মূলা দিয়ে গরু মাংস ভাল লাগে, খাসিও ভাল লাগে, মুরগিও ভাল লাগে। কে কে আগে মূলা দিয়ে মাংস খাইছেন কমেন্ট করিয়েন। একবার আমি মূলার সেমাই আমার চ্যানেলে রান্না করছিলাম, যে আমার সাথে দেখা হইতো সে বলতো মূলা আপা কেমন আছেন? চিন্তা করেন, নামই চেঞ্জ করে দিয়েছে মূলা আপা। মূলার সেমাই বানাইছিলাম, ওই ভিডিওটা মাশাআল্লাহ ভালোই অনেকে দেখছিল সেই সময়। দেখা হইলেই মূলা আপা। ভালো মতন কষাই নিছি, লবণ টেস্ট করলাম, মাশাআল্লাহ ঝোলটা সেই স্বাদ লাগলো। এখন মূলা থেকে শীতের যে অরিজিনাল স্বাদটা মূলার সেটা চলে আসছে, তো আপনারাও রান্না করিয়েন ইনশাল্লাহ ভাল লাগবে। দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন একটু আরেকটু হলো ফুটাই নেব, হয়েছে মাংস হয়ে গেছে, একটু ঝোল দিলাম। এক মুরগি রান্না করলাম আর একটা ঢুকায় রাখলাম কালকের জন্য।
কেমন হলো পরীক্ষা? ম্যাথস
আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে জোস।
জোস, জোস মানে বেস্ট, কোনো ভুল নাই
হ্যাঁ না,
ইনশাআল্লাহ। কোনো খবর গরম গরম?
গরম গরম নাই,
হুম, কোনো খবর নাই। ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা না, গরম গরম পরীক্ষা আছে, মানে সানডেতে আছে।
কবে? তাহলে তোমার জার্সি পেয়ে গেলাম,
হ্যাঁ কই দেখি
সেই হবে।
প্যান্টও পাইছো?
হ্যাঁ,
আরে এটা এটা নেক্সট থার্সডেতে পড়া লাগবে।
কেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ থার্সডেতে প্রি ক্লাস থাকে, এই প্রি ক্লাসের ড্রেস এটা।
ও থার্সডেতে পড়তে হয়? ও ওকে ওকে। শরীর কেমন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ।
তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো করে লেখাপড়া করবা।
আসরের টাইম তো আগাই দিল, চারটা পনেরো আজকে।
হ্যাঁ
আসরের টাইম আগাই দিল তো, সোয়া চারটা।
হ্যাঁ, সোয়া চারটে।
So are you happy for?
Yep. তা তো ফর কারণ হচ্ছে যে দুইটা গেস্ট আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে থেকে তো সাইফারের খুশি। সাইফার কি হচ্ছে?
সাইফান সব ভুলে গেছে নাকি? সাইফান বাবা
কি বলে
কি এটা
জার্সি।
এই যে রাশি, আগেরটা আরেক রকমের ছিল,
একটু বড় দিছে
আচ্ছা হোক, একটু ঢিলা থাকলে সমস্যা নেই।
হোক।
এখন নিজে নতুন করছে, আগেরটা আরেকটা ছিল।
এই যে যে ট্রাউজার, ট্রাউজারটা একটু বড় হয়েছে, একটু ছোট নিতে হবে। সব ঘরে নতুন চাদর পারলাম, এই ঘরে না পারলে ভাল লাগতেছে না। এই ঘরেও একটা সুন্দর চাদর পারতেছে, হেভি লাগতেছে। দেখো না, তোমার ঘর চেঞ্জ করে দিলাম,
সেই আমার তো অবাক লাগতেছে।
আবার সুন্দর সুন্দর চাদর কিনে দিও।
বাড়ি চেঞ্জ হইয়া যাচ্ছে।
বাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে, এক বিছানা চাদর দেখে আমার ছেলে খুশিতে বাড়ি চেঞ্জ হয়ে যাচ্ছে। তার দাদির ঘর মানে আমাদের বেডরুমটা আব্বু আম্মুকে আমি ওই ঘরটা দিব, ওই ঘরটা ফাঁকা করে দিছি। সে বলতেছে এত ফাঁকা হইলো কিভাবে আম্মু, মানে এই ঘরে আমার জিনিসপত্র সব এই ঘরে নিয়ে আসতেছি।
পাকা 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 পাকা।
বিছানার তোষক একটা তুলে রাখলাম, আমি আর সাইফার নিচে ঘুমাবো এখানে, ঠিক আছে?
আমি ওইখানে যাই ঘুমাবো।
ওই খাটে যেয়ে ঘুমাবে, আচ্ছা সমস্যা নেই।
পামাকা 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 পাঙ্গে গেঙা।
আমি আরেকবার করে মুছে দিই। তরমুজের খোসা ভাজি, আজকে রান্না বেশি করে নেই, এক তরকারি করছি। তরমুজের খোসা ভাজি করছি আর হলো তোমার দুই তরকারি, মানে একেবারে বড় সড়ো একটা তরকারি বানাই দিছি।
দুই তরকারি তো
স্বাদ হয়েছে খোসা ভাজি? তরমুজটা খুব স্বাদ।
তরমুজটা ভালো হলে শাক খোসাও স্বাদ হয়। মূলার কোনো গন্ধ নাই, খুবই স্বাদ।
স্বাদ কেমন? দাঁড়াও মাংস টাংস দেই।
মূলার কোয়ালিটিটা খুবই ভালো, খুবই স্বাদ, খুবই স্বাদ।
বেশি করে সবজি খাও, শেষ করো, কালকে আবার টাটকা টাটকা রান্না করব।
মুরগির সব স্বাদ চলে গেছে মূলার ভিতর।
কি কও?
হ্যাঁ।
এখন এই যে সাইফানের ভাতও রেডি করে গেলাম, আমি একটু কাজে যাব। কতগুলো যে চাদর পাল্টে তুলছি না, এগুলো সব ধুবো। তোমাদের সাথে আমার আর দেখা নাই। আল্লাহ হাফিজ। আর কাজও আছে একটু, সব এখানে ঢেকে ঢেকে গেলাম। ওকে বলিও খায় নিতে। তুমি একটু ভাত নাও। মূলা এত ভালো লাগতেছে, একটা মূলা খাই দেখি। মূলা মাংসের স্বাদ মূলাতে, ঠিকই বলছো। এখন একটু তরমুজের খোসা ভাজি নাও। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আমি রাতে ভাত খাচ্ছি। আমি আজকে দুপুর থেকে ভাতই খাই নাই। আজকে আমি ভালোই অনেক কাজ করলাম। আর এই যে মূলা দিয়ে মুরগি ভালোই লাগলো, মূলাগুলো ভালোই টেস্ট হয়েছে।
সাইফান আরবি পড়তেছে। এরা কেউ বলছে তোমরা একটু ভিডিও করছো, কেউ বলে ভিডিও করে নাই,
কাজ করলাম।
যে যার মতন ব্যস্ত। আজকে সাইফান ডিম সিদ্ধ দিছিলাম, নামাই দিছি চুলা থেকে। সাইফানকে বলছি তিনজনকে তিনটা দাও। আমার তখন এমন খিদা লাগছে, ডিম খাই আমি একটু শরীরটা ভালো লাগছে। তিন বিছনা তিন চাদর, সাইফানের স্কুলের জুতা, আমাদের তিনজনের কাপড়, ভালোই অনেক কাপড় দিয়েছে। নারীও নাই, এখনও নারী নেই। জজ আমাদের এতদিন পর সারপ্রাইজ দিতে আসছে হঠাৎ করে রাত পৌনে নয়টায়, একটু অবাক হচ্ছি আমরা।
রিয়েল মাছ
জজ টেবিলে ভাত আছে আমাদের আজকে মূলা দিয়ে মুরগি। জজ হলো ভাত খাবে না, তাই জজকে হেলদি নাস্তা দিছি, খুব খুশি জজ।
না, সত্যি করে আমি
ফার্স্টে দেখাতে
এই যে বাদাম দিছি,
এটা এই বাসা ছাড়া কোথাও পাবা না, না পাইতে পারে, বাট এটা হচ্ছে আমার হার্ট রেট, এটা কি টাইম, আর এটা হচ্ছে অ্যাভারেজ।
না লাগলে আরো নিও। সেভেন জজ জজ অনেক শুকাই গেছে না,
হ্যাঁ, জজ এখন একটু ওয়ার্কআউট করে। আর বেস্ট পার্টটা হচ্ছে
ভালোই তো। চলো চলো সাইফান তুমি ভাত খাই নাও, চলো।
এখন আমি জোন ওয়ান দেখছি, ব্লু কালার zone one, zone ওয়ানটা হচ্ছে
সাইফান ভাত খায়নি, মামা খাবে না, মামা খাইলে মামার সাথে একসাথে খাইতে পারতো। এই যে কতগুলো কাপড় ধুইছি আজকে, এখনো নারী নাই। আজকে আমি রাতেই গোসল করছি, আপনাদের তখন বলছি না সব পানি ঝরে গেছে, এখন নেড়ে দিব। এই যে তিন চাদর, স্কুল ড্রেস, এই যে জুতা সব ধুইছি। এই যে এখানে এক বালতি কাপড় সব রাতে নেড়ে দিলে সকালে রোদ উঠলেই শুকায় যাবে ইনশাল্লাহ। আজকে তিন বাথরুম একদম ডিপ ক্লিন করছি। রাতের ঢাকা আমার খুব ভাল লাগে, লাল নীল বাতি জ্বলে, নিজের কাছে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমার ছেলের কাজ দেখেন, আঙ্গুর পাতা এখানে বসে বসে কালার করে। চিন্তা করেন কালার পেন্সিলগুলো নষ্ট করা কি এটা উচিত? সাইফানের জুতা আগের বার আমি শুক্রবারে ধুইছিলাম, রবিবারে স্কুল, তারপরও শুকায় নাই, একটু ভেজা ভেজা জুতা পরে বাচ্চাকে পাঠাইছি। আর আজকে এই জন্য বৃহস্পতিবারই ধুয়ে দিলাম, তাহলে শুকাইতে আর সমস্যা হবে না। রাতে এই যে ধুয়ে রাখলাম, ইনশাল্লাহ সকালে রোদ পাইলে তাহলে তো তাড়াতাড়ি শুকায় যাবে। দেখে মনে হচ্ছে ভোর হচ্ছে, কিন্তু অথচ রাত নয়টা বাজে।
রাত বাজে দশটা পাঁচ। আলহামদুলিল্লাহ আজকের দিনটা ভালো গেল, ব্যস্ততার মধ্যে গেল। আপনার আপা আজকে ঘর বাড়ি পরিষ্কার করে চকচক করে প্রতিটা রুম মাশাআল্লাহ খুব সুন্দর করে গুছাইছে, রান্নাঘর গুছাইছে, মানে আজকে ওর উপরে অনেক লোড গেছে। আসলে শ্বশুর শাশুড়ি আসতেছে, একটা প্রেশার তো থাকবেই বৌমার উপরে। এনিওয়েজ, জাস্ট মস্কারি করলাম। জজ চলে গেল, অনেকদিন পর জজও আসছে, ভালো লাগলো গল্প করে। তো নেক্সট ব্লগে আব্বু আম্মুর আগমন ইনশাআল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে। সবাই মন থেকে দোয়া করবেন। আর সাইফানের আনন্দ কোনো ভাষা নেই, কালকে ইনশাআল্লাহ দেখানো হবে কি করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনের গল্পের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.